সকল ধর্মপ্রাণ মানুষদেরকে মূল্যায়ন করি আপনাকে আমাকে রাজনীতি করতে হবে। ইসলামপন্থী মানুষদেরকে অবজ্ঞা করার যে একটি নজির আওয়ামী লীগ স্থাপন করেছে, সেখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এবং আমরা যখন দুর্দিনে থাকি, সেই দুর্দিনেও আপনার একে অপরকে খোঁজ নিয়ে পাশে থাকতে হবে। কিন্তু আমি কিছুটা কিঞ্চিত ব্যর্থ হয়েছি। 16 বছর বিভিন্ন সময় বলার চেষ্টা করতাম, কিন্তু আমি অনেক ক্ষেত্রে নিগৃহীতের শিকার হতাম। বললে অনেক সময় বলতেন, আপনি এত ধর্মপ্রাণ ব্যক্তিদের পক্ষে কেন বলেন, তারা কি করতে পারে, অনেকের ছোটখাটো জায়গা থেকে অনেক মন্তব্য আসতো। কিন্তু বাস্তবতা হচ্ছে, আপনি ক্ষমতায় যেতে চান কিংবা ক্ষমতাকে পাকাপোক্ত করে রাখতে চান, এই বাংলাদেশের এই যে কর্নারগুলো রয়েছে, এই কর্নারগুলোকে অবজ্ঞা করে পথ চলা অসম্ভব। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধর্মীয় ইসলামী মূল্যবোধে প্রতিষ্ঠিত একটি দল। যারা এই দলটাকে টেনে হিঁচড়ে আওয়ামী লীগের মতো বানাতে চায়, তারা নিশ্চিত এই দলের কল্যাণকামী কোনো ব্যক্তি নয়, বরং দলটাকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। আমরা এই দলটার যখন দুর্দিন হয় তখন কাউকে পাশে পাই না, শুধু সাচ্চা কিছু মানুষ যারা সত্যি দলকে ধর্মভিত্তিক বিভিন্ন চিন্তা চেতনা, রাষ্ট্রের চিন্তার আলোকে ভালোবাসে, তারা এই দলকে সমর্থন করে যায়, ভালোবেসে যায়, যেমনটা আমিও একজন। কিন্তু এই দলে অনেক সময় অনেক ভালো মানুষের প্রশংসা করতে গিয়ে কোণঠাসাও হয়েছি। এ কথাগুলো বলতে দ্বিধা নেই, এজন্য রাজনীতিতে শেষ বলতে কোনো কথা নেই। এই বাংলাদেশে আমি সবসময় ঐক্যের রাজনীতির পক্ষে ছিলাম, এখনো আছি। আমি কখনোই মনে করি না যে বাংলাদেশের রাজনীতিতে বিএনপির সাথে জামাতের কিংবা হেফাজতের কিংবা চরমোনাইয়ের কিংবা সবার একেবারে সাপ বেজির সম্পর্ক রেখে দেশটা ভালো চলবে, সেটা আমি নিজে কখনোই বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি ক্ষমতায় সরকারি দল, বিরোধী দল কিংবা পক্ষে বিপক্ষে মতামত থাকলেও আন্ডারস্ট্যান্ডিংটা এত হাই লেভেলে থাকতে হবে যাতে করে জামাত ক্ষমতায় যাক কিংবা বিএনপি ক্ষমতায় যাক কিংবা চরমোনাই যাক কিংবা হেফাজত যাক কিংবা আরো XYZ যাক, যেই যাক না কেন, তার বিরোধী যারা তাদের সাথেও ওই সরকারি পক্ষের সুসম্পর্ক রেখে দেশকে চালাতে হবে। কারণ আপনার এনিমি স্পষ্ট ক্লিয়ার চোখের সামনে। আওয়ামী লীগ, ফেসিবাদ এবং ভারতীয় আধিপত্যবাদ এই যে বাংলাদেশে চেপে বসেছে, এই চেপে বসা জায়গা থেকে উত্তরণ করতে হলে এই আধিপত্যবাদের বিরুদ্ধের শক্তিগুলোর ঐক্যবদ্ধ থাকতে হবে। অ্যাটলিস্ট এতটুকু জানতে হবে যে ভাই আমি সরকারে আছি, কিন্তু তুমিও আমার ভাই, তুমি বিরোধী দলে থাকলেও অতটুকুই ডিস্টার্ব আমাকে করো যতটুকু করলে আমি অন্তত টিকে থাকতে পারি। না হয় আমরা যদি একে অপরের পিছনে দ্বন্দ্ব লাগিয়ে দেই, সংঘাত লাগিয়ে দেই, সমস্যা ক্রিয়েট করি, রাষ্ট্রে আমরা কেউ টিকে থাকতে পারবো না। এবং এটাই বাস্তব সত্য কথা।
আমি বিএনপিকে গত এই নির্বাচন মানে শেখ হাসিনার পতনের আগে বিভিন্ন আর্টিকেল লেখায়, ভিডিওতে, বক্তব্যে বলার চেষ্টা করতাম যে চেপে ধরে হলেও বাংলাদেশের কিছু কিছু রাজনৈতিক দলের নেতাদেরকে সংসদে ডেকে এনে এমপি বানাতে হবে। চরমোনাইর পীর সাহেবকে রাখতে হবে, মামুনুল সাহেবকে রাখতে হবে, জামাত ইসলামের আমির ডাক্তার শফিক সাহেবকে থাকতে হবে, তারেক রহমান সাহেবকে থাকতে হবে। এরকম করে বাছাইকৃত কিছু মানুষকে সংসদে যখন রাখবেন, তারাই এই সংসদটাকে আগামীর 5 বছর পরিচালনা করে টিকিয়ে রাখবে। এবং এই সংসদের মধ্যে ওপেন স্পেস থাকতে হবে যাতে আপনার সমালোচনা আমি করতে পারি, আমার সমালোচনা আপনি করতে পারেন। কিন্তু এই সমালোচনার অর্থ এই নয় যে সমালোচনার মধ্য দিয়ে আওয়ামী লীগকে নিয়ে আসবো, না, আমরা একে অপরের সমালোচনা করব। রাষ্ট্র উন্নয়নে জনগণও জানবে যে আমার সমালোচনার উদ্দেশ্য হচ্ছে বিএনপিকে সংশোধন করা, জামাতকে সংশোধন করা, কিংবা জামাতের সমালোচনার উদ্দেশ্য হচ্ছে তিনি যাতে অন্য কোনো লাইনে গিয়ে মানে দেশের বিরুদ্ধে কোনো ধরনের ষড়যন্ত্রে লিপ্ত না হতে পারে, একে অপরের সাথে সম্পর্কে থাকতে পারে। এই যে একটা সুন্দরতম সম্পর্ক, সেটা রক্ষাটাই ছিল আমার বক্তব্যের মূল মেসেজ। আমি আজও বলছি, গতকালকের ছাত্রদলের অনুষ্ঠানে মামুনুল হক সাহেব সম্মানিত হয়েছেন, তিনি বক্তব্য দিয়েছেন এবং তিনি ভূয়সী প্রশংসারও শিকার হচ্ছেন বিএনপির জায়গা থেকে। এই মামুনুল হক সাহেব যখন জুলুমের শিকার হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, 43টার অধিক মামলা নিয়ে জেল জুলুমের শিকার হয়েছেন, আমি, একমাত্র আমি আবারও বলছি, আমি বিএনপি ঘরানার ইসলামী মূল্যবোধের শক্তির একজন লোক হিসাবে শত শত টকশোতে তার জন্য আমি কথা বলেছি। অনেকেই তখন আমাকে হাসতেন যে আপনি ওনাদেরকে নিয়ে এত নাচেন কেন? তা আমি ওনাদেরকে নিয়ে নাচি নাই, এখন আপনি ওনাদেরকে নিয়ে নাচছেন কেন? আমি যেটা নাচতাম সেটা দূরদর্শী প্ল্যানের ভিত্তিতেই নাচতাম। আজও যে জামাতকে নিয়ে নাচি কিংবা চরমোনাইকে নিয়ে নাচি কিংবা ডানপন্থী মানুষগুলোকে নিয়ে নাচি, এর পিছনে অন্যতম কারণ হচ্ছে ইউনিটি কনসেপ্ট, যাতে আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, যাতে আমরা শতধা বিভক্ত এই বাংলাদেশকে জাতির ক্লান্তি লগ্নে একসাথে বসার মতো পরিস্থিতি তৈরি করতে পারি, যাতে অন্তত এমন কিছু মানুষ তৈরি হোক যারা একে অপরের সাথে বসার লিঙ্ক আপ করে দিতে পারে। আমি সেই কাজটিই করছি। আজকের এভাবে প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতাদের সাথে আমাদের সুসম্পর্ক রক্ষা করা উচিত এবং রক্ষা করতে হবে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, একসময় চরমোনাইর পীর সাহেবের বিরুদ্ধে অনেকে লেগে গিয়েছিল, আমি লাগি নাই। আমি তখন তার প্রশংসা করে বক্তব্য দিয়েছিলাম, তাকে সম্মান জানিয়েছিলাম, আজও জানাচ্ছি, এবং তারাও আমাকে অত্যন্ত স্নেহ করেন, কোনো সন্দেহ নাই। তার ফল কিন্তু দেশ ভোগ করছে। তারা পজিটিভলি আমাদের সাথে ঐক্যবদ্ধভাবে দেশ পরিচালনায় এগিয়ে আসছে। তাদেরকে অনেকেই ট্যাগ লাগানোর চেষ্টা করেছেন, লাভ হয়নি, বরং তাদেরকে এখন প্রয়োজন। ঠিকই তাদের অফিসে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব অনেক দিন পরে গেলেও কিন্তু গিয়েছেন। তো যে কাজটা আমি করেছি 6 মাস আগে, 1 বছর আগে, সে কাজটা তো এখন করছেন।
গণ অধিকার পরিষদের নুরুল হক নূরকে নিয়ে অনেকে অনেক কথা বলে একেবারে ঝাঁঝা করে ফেলেছেন, এবং এমনকি আমি নূরের পক্ষে অবস্থান নেয় অনেক আমার বিএনপির সুহৃদরা আমার বিপক্ষে মন্তব্যও করেছেন যে নূর দিয়ে কি হবে, সে এইটা করতে চায় ওইটা করতে চায়, এ ধরনের অনেক সাইড টকিং আমার কাছে এসেছে। আমি কখনোই টলারেট করিনি। আমার কাছে যেটা সত্য বাস্তবধর্মী মনে হয়েছে সেটা আমি সাপোর্ট করেছি। আজকে কিন্তু এই নূর সাহেবই বিএনপির আরেকজন সহযোগী কিংবা তাদের জন্যই লেটার ছাপানো হচ্ছে। আমার এগুলো দেখে বিন্দুমাত্র কষ্টও নেই, কারণ আমি দেশের জন্য কাজ করছি, আমি মানুষের জন্য কাজ করি। আমি জানি যে এই সমাজে এই কাজ করতে গিয়ে যে বেশি করবে সেই নিগৃহীতের শিকার হবে, কিচ্ছু যায় আসে না। ডক্টর ফয়জুল পরোয়া করে না যে আমি কি পাবো কি পাবো না। আমি জানি আমি অনেক কিছু পাবো না, অনেক কিছু চাইও না। আমি যে কমিটমেন্টের উপরে রাজনীতি করছি, যে আদর্শ আমি বিলং করছি, সেটাকে আমি রক্ষা করতে চাই। আমি জামাত ইসলামের আমির ডাক্তার শফিক সাহেবের প্রশংসা করছি দিব্যি প্রকাশ্যে। আমি আজও বলছি, এই বাংলাদেশে দেখবেন একটা সময় আসবে যখন এই শফিক সাহেব, তারেক রহমান সাহেব একই পাশাপাশি বসবে, গল্প করবে, কথা বলবে, দেশ রক্ষায় একে অপরকে কমিটমেন্ট দিবে যে আসুন আমরা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করি। দোষের কিছু না এটা। এ দেশকে রক্ষা করতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এটা দোষের কিছু না, এটা অন্যায় না, রাজনীতি এটাই। এর মানে এই নয় যে আমাকে একই বেলটে নির্বাচন করতে হবে, একই আদর্শের হয়ে যেতে হবে, না। কিন্তু ভিন্ন আদর্শের হলেও আওয়ামী লীগ বিদায়ের পরে যে ক্রাইসিস হয়েছে সেই অনৈক্যটা আমাদের দূর করতেই হবে। তো সে কারণেই বলছি, গতকালকের মাওলানা এই যে মামুনুল হক সাহেবকে বিএনপি যেভাবে সমস্ত টাইম লাইনগুলোতে এখন তাকে নিয়ে এসেছেন, এই কাজ যদি আমরা দুর্দিনেও করতে পারতাম তাহলে এখন যেভাবে টানাহেঁচড়া করছি এই টানাহেঁচড়াগুলোর প্রয়োজন ছিল না। আমরা দুর্দিনে যদি কোনো আলেমের বিপদে জেলে গেলে প্রতিবাদ করে তাদের পক্ষে বিবৃতি, স্টেটমেন্ট, টকশো আলোচনা করতে পারতাম, তাহলে এখন কোনো আলেমকে নিয়ে আমার টানাটানির প্রয়োজন ছিল না। আমরা দুর্দিনে যদি শাহবাগে যাদেরকে হত্যা করা হয়েছে, নির্যাতন করে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হয়েছে, আমরা যদি তাদের পাশে দাঁড়াতে পারতাম তাহলে তাদেরকে নিয়ে আমাদের এত কষ্ট করা লাগে না। আসুন সময়ের কাজ সময়ে করি। ওই যে বলে না, সময়ের এক ফোর অসময়ের 10 ফোর, আজ আমাদের সেই দশা হয়েছে। তারপরেও আমি খুশি এজন্য, আনন্দিত এজন্য যে আমি যা চাচ্ছি তা বাস্তবায়ন হচ্ছে। তবে এটাও মনে রাখতে হবে, এটা যেন শুধুমাত্র নির্বাচনী কৌশল কিংবা আগামী নির্বাচনের আগ পর্যন্তই আমাদের এই মহব্বত বজায় রাখবে, ইফতার মাহফিলগুলোতে ভিড়াভিড়ি হবে, এটা না হয়। এটা হলে পার পাবেন সাময়িক সময়ের জন্য, কিন্তু আবার 5 বছরের মধ্যেই অশান্তি শুরু হয়ে যাবে। এই শান্তির বাংলাদেশ গঠন করতে হলে যে প্র্যাকটিসটা এখন করছেন, একজন আর একজনের ইফতার পার্টিতে যান, একজন আর একজনকে সাহায্য করেন, এই সাহায্য আপনাকে অব্যাহত রাখতে হবে আনটিল এন্ড। যদি সেটা পারেন লম্বা সময়ের জন্য বাংলাদেশে জাতীয়তাবাদ, ইসলামী মূল্যবোধের শক্তি ভালোভাবে থাকতে পারবে। আর পারবেন না, অশান্তি সবার জন্য, আপনার জন্য, আমার জন্য, তারও জন্য। আশা করি বাংলাদেশের মানুষ আমার এই মেসেজ বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশে নতুন আরেকটি ছাত্রদের রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে বলে ইতিমধ্যেই পত্রপত্রিকায় বিভিন্ন জায়গায় প্রকাশ এসেছে। আপনারা জানেন যে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আমরা 5ই আগস্ট বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে তাড়াতে পেরেছিলাম এবং বাংলাদেশের জনগণের একটি প্রত্যাশা ছিল যে সাধারণ শিক্ষার্থীরা তাদের একটি দল গঠন হোক, সেটা কম হোক বেশি হোক, জনগণ তাদেরকে একটু হলেও সিম্প্যাথি ক্রিয়েট করবে, তাদের প্রতি ভালোবাসা প্রকাশ করবে, তারা দেশ গঠনে হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে এগিয়ে যাবে। একটা পর্যায়ে গিয়ে দেশের প্রয়োজনে, জনতার প্রয়োজনে তারা দেশের সরকারেও যদি কখনো পৌঁছতে পারে, সেটা জনগণ কখনোই তাদেরকে খারাপ চোখে দেখতো না, বরং তাদেরকে সহযোগিতা করত। কিন্তু আজকের এই ছাত্র জনতার সেই যে আবেদন, তাদের প্রতি জনগণের যে প্রত্যাশা, সেটাও আমার কাছে মনে হচ্ছে নতুন করে আবার ভেঙে পড়তে শুরু করেছে। যদিও বাস্তবতা অনেক কঠিন, ভবিষ্যৎ প্রমাণ করবে যে কে কোন জায়গায় যাচ্ছে। বাংলাদেশের জনগণ সবসময় আপোষহীন মানুষদের পক্ষে থাকে, মানে জনগণের কাছে যদি আপনি ভালোবাসার পাত্র হতে চান তাহলে আপনাকে আপোষহীন এবং ন্যায়নিষ্ঠ এবং আপনার কথাবার্তার মধ্যে এক ধরনের চিন্তা চেতনা থাকতে হবে। আজকে এরকম, কালকে এরকম, এমনটা নয়। আপনি সৎ চিন্তায় সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে বলিষ্ঠ ভূমিকা পালন করবেন, এটা জনগণ প্রত্যাশা করে। কিন্তু জনগণ এটা যদি দেখে যে কোনো ব্যক্তি দুটো পাঁচটা সিট বিশেষ কোনো ভাগবটোয়ারার জন্য কিংবা বিশেষ কোনো স্বার্থে এমপি মন্ত্রী হওয়া, এসব কিছু মিলে দেশি বিদেশি বিভিন্ন জায়গায় সহযোগিতা নিয়ে কিংবা করে নিজে কোনো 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 পদ পদবি ভাগিয়ে নেওয়া, এই চিন্তা যখন এদেশের জনগণ দেখে তখন সেটা ভালো চোখে তারা দেখে না। এতে যে ক্ষতিগ্রস্ত তারা হয় এমনটা না, তাদের লম্বা সময়ের জন্য তারা ক্ষতিগ্রস্ত হয়, শর্ট সময়ের জন্য কেউ এমপি হয়, কেউ মন্ত্রী হয়। কারণ জনগণ হয়তো ওই অল্প সময়ের জন্য অন্য কোনো একটা জোটের সাথে মেশার কারণে, অ্যালায়েন্সের কারণে হয়তো নির্বাচিত হয়ে যায়, কিন্তু তার স্বতন্ত্রতা, তার যে একটা মানুষের প্রতি আবেগ, ভালোবাসার যে জায়গাটা, সেটা নষ্ট হয়ে যায়। বাংলাদেশে বর্তমান সময়ে জনতার প্রত্যাশা ছিল সাধারণ শিক্ষার্থীরাও এমন কিছু বিপ্লব তৈরি করুক যে বিপ্লবের সম্মিলিত প্রয়াসে দল মত নির্বিশেষে তাদের ভিতরে কিছু মানুষ প্রবেশ করে সবাই মিলে একটি দেশ মাতৃকার সেবায় তারুণ্যে উজ্জীবিত সংগঠন করবে। কিন্তু সংগঠন ঠিকই হয়েছে, ঢাল মানুষের কাছে ঢাকঢোলও অনেক কিছু পিটানো হয়েছে, মানুষও এসেছে, বড় বড় আয়োজনও তাদের হয়েছে, ইফতার মাহফিলও সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। কিন্তু হঠাৎ করেই আবার তাদের মাথার উপরে এসে নতুন করে আরেকটি যন্ত্রণা শুরু হয়েছে, সেটা হচ্ছে নতুন আবার তাদের মধ্য থেকে আরেকটি দল। এই দল যে কেউ করতে পারে, বাংলাদেশের যে কোনো রাজনৈতিক সংগঠনের করার অধিকার রয়েছে বাংলাদেশের যে কোনো সাধারণ নাগরিকের। একজন রিক্সাওয়ালা চাইলেও বাংলাদেশের রাজনৈতিক দল গঠন করতেই পারে। কিন্তু হঠাৎ করে এই যে রাজনৈতিক দল আরেকটা হবে এবং সেটা এই এনসিপিরই একটি গ্রুপের সদস্যরাই করতে যাচ্ছে, এটা এক ধরনের নতুন চিন্তার কারণ। কারণ হচ্ছে এরা যদি ওই দলের ভিতরে সম্পৃক্ত কোনো ব্যক্তি না হতেন তাহলে এই দলটা ফোকাসে সেভাবে আসতো না, ভিন্ন ফোকাসে আসতো। কিন্তু যেহেতু তারা এই একই জায়গা থেকে সূত্রপাত, 5ই আগস্টের চেতনা, জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে একসাথে নাগরিক পার্টিতে অবস্থান করা, মানে নাগরিক কমিটিতে অবস্থান করা, এখন আবার পার্টি হওয়ার ঠিক বিগিনিংই কেউ অফ যাওয়া, কেউ কন্টিনিউ করা, এই যে একটি নতুন তৈরি হয়েছে পরিস্থিতি, এই পরিস্থিতিটা আসলে আগামী দিনের রাজনীতিতে কি কি সমস্যা তৈরি করতে পারে সেটাই আসলে মূলত চিন্তার বিষয়। আমার কাছে যেটা মনে হচ্ছে, আমাদের রাজনৈতিক দলগুলো সফল না হওয়ার পিছনে অনেকগুলো কারণ থাকে। এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে অনৈক্য এবং আইডিওলজিক্যাল গ্যাপ। আমাদের ভিতরে যখনই রাজনৈতিক সংগঠন দল গঠন করি, আমরা এক ধরনের স্পিরিট নিয়ে কাজ করি, কিন্তু কিছুদিনের মধ্যেই দেশি বিদেশি বিভিন্ন গোয়েন্দা সংস্থার খপ্পরে পড়ে আমরা আমাদের নীতি, আদর্শ, অবস্থান সেটাকে ধ্বংস করে ফেলি। আর সেটা করার কারণেই এই অনৈক্য প্লাস আমাদের আদর্শ ধ্বংস, এই দুটোর কারণেই মূলত রাজনৈতিক দলগুলো হালে পানি পায় না। ছাত্র জনতার এই দলটি ভালো করবে এটা আমি প্রত্যাশা করি। এখনো আমি তাদের একজন ওয়েল উইশার, শুভাকাঙ্ক্ষী, কোনো সন্দেহ নাই। কিন্তু আমাকে সন্দেহ তৈরি করছে দিন দিন যে আদতে এই দলটি শেষ পর্যন্ত গিয়ে ছোট কোনো রাজনৈতিক বামপন্থী দলগুলোর মতো অবস্থা হয় কিনা, কিংবা এই দলগুলোর মধ্যে অনৈক্য তৈরি হওয়ার কারণে, নতুন নতুন কিছু হওয়ার কারণে তারা আদতে কে কতটুকু মাঠের দৌড়ে টিকে থাকবে সেটা এখন চিন্তার বিষয়। আর একটা বিষয় হচ্ছে, রাজনীতিতে আপনার অবস্থান ক্লিয়ার থাকা যথেষ্ট দরকার। এদেশের জনগণ আপনার ভিতর বাহিরটা বুঝতে চায়। আপনি জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, না শুধু জাতীয়তাবাদী মূল্য বিশ্বাসী, না শুধু ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, না আপনি অন্য কোনো মূল্যবোধে বিশ্বাসী, জনগণের কাছে ক্লিয়ার হতে হবে। এদেশে আপনি শুরুতে ভাব নেবেন একরকম, পরবর্তীতে এসে আপনি যেটা প্রথম ভাব নিয়েছেন সেটা থেকে ভিন্ন কিছু প্রকাশ করলেন, জনগণ সেটাকে ভালোভাবে নিতে পারে না।
তো আমার কাছে মনে হচ্ছে নতুন যে রাজনৈতিক দল আসছেন তারা সময়ের প্রয়োজনই হয়তো এখন বলার চেষ্টা করছেন যে এখানে কোনো জাতপাত থাকবে না, সবাইকে নিয়ে ধর্মীয় মূল্যবোধ সহ সবাইকে নিয়ে একসাথে পথ চলা এবং জুলাইয়ের যে স্পিরিট সেটাকে তারা শুধু শুধু জুলাইয়ের স্পিরিটটাকেই তারা ধারণ করতে চায় বলে তারা এই কাজ শুরু করেছেন। আবার তাদের ভিতরেও দুই একজন ব্যক্তি ইতিমধ্যেই ফেসবুকে আমরা মন্তব্য দেখেছি, টক শোতে মন্তব্য দেখেছি, যেগুলা ব্যথিত করেছে বহু মানুষকে, যদিও তিনি এটার জন্য দুঃখ প্রকাশ করেছেন। রাজনৈতিক একটি সংগঠনকে যেভাবে তিনি মিনিং করেছিলেন বা যে মিন করে বক্তব্য দিয়েছিলেন সেজন্য দুঃখ প্রকাশ করেছেন। তো সবকিছু মিলেই একটি পরিস্থিতি এমনভাবে যাচ্ছে যে এই পরিস্থিতিটা আসলে আমাদের বাংলাদেশের জন্য আগামী দিনের জন্য একটা কঠিন সময় অপেক্ষা করছে। এই ছাত্র জনতা কোন দিকে কতটুকু সফল হবে সেটা নির্ণয় করবে বাংলাদেশের সাধারণ জনগণ এবং নির্ণয় করবে তাদের আদর্শিক জায়গাটা। তবে এতটুকু আমি পরামর্শ দিয়ে যেতে পারি, আপনি যে দলই করেন না কেন, যে আদর্শই করেন না কেন, এদেশে আইডিওলজি অন্যতম একটি ফ্যাক্ট। চোখের সামনে দেখেন বহু রাজনৈতিক দল আছে যাদের বিভিন্ন মানে বয়স 30 বছর, কিন্তু এখন 30 জন মানুষও নাই। এর কারণ কি? কারণ তারা প্রগতির কথা বলে ধর্মটাকে ভিন্ন দিকে ট্যাগ লাগিয়ে ভিন্ন জায়গায় রেখে দিতে চায় এবং এটা করতে গিয়ে সাধারণ মানুষদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নেই। আপনি উদার হতে সমস্যা নেই, আপনি মুক্ত চিন্তার মানুষ, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি মুক্ত চিন্তার অর্থ যেন এমন হয় যে মুক্ত মানে সবাই আপনার কাছে মুক্ত। এখন যাতে এখানে দাড়িওয়ালা টুপিওয়ালা ব্র্যাকেটে পড়ে না যায়, এখানে একজন লোক ইসলামপন্থী চিন্তা চেতনা লালন করে সে ব্র্যাকেটে পড়ে না যায়, যেটা আমাদের এই এনসিপি গঠনের শুরুতেও অনেকের কাছে হয়তো আমরা শুনেছি, আমরা জানি না সত্য মিথ্যা, যে অনেক ক্ষেত্রে অনেক রাজনৈতিক দলগুলোকে ট্যাগ লাগিয়ে তাদের নেতাকর্মীগুলোকে ভিন্নভাবে সাইট আপ করা হয়েছে বা পাশে ঠেলে দেওয়া হয়েছে। এই যে এক ধরনের চিন্তা, এই চিন্তার কারণে এই সব জায়গায় ভাঙন তৈরি হবে, পরিস্থিতি ভালো থাকবে না, একে অপরের কাদা ছড়াছড়ি হবে এবং একটা পর্যায়ে গিয়ে সবাই দুর্বল জায়গায় অবস্থান করবে। আবার এটাও না যে বাংলাদেশে আপনি এমন আদর্শ গঠন করবেন যেটার কারণে আপনি সার্বজনীনতা হারাবেন না। আপনি সার্বজনীনতা রক্ষা করতেই আপনাকে এই ডানপন্থী ইসলামপন্থী ধর্মভিত্তিক মানুষগুলোকেও স্থান দিয়ে প্রমাণ করতে হবে যে আপনি সবার। এখন আমাদের এই যে দৈন্যতা বাংলাদেশের রাজনীতিতে আছে, একটু ডান হলেই তাকে কোণঠাসা করা, তাকে নিলে বিদেশ কিভাবে বলবে, অন্য দেশ কিভাবে বলবে, এ কারণেই আপনারা জাগতে পারেন না। আমি নতুন রাজনৈতিক দল আরেকটি যারা আসবেন আপনাদের প্রতিও একই নসিহত, আপনারা কিভাবে আগামী রাজনীতি করবেন, আপনারা এনসিপির মতাদর্শ অনুসরণ করবেন নাকি সম্পূর্ণ ভিন্ন প্ল্যাটফর্ম গঠন করবেন, নাকি আপনারা করার পরে আরও একটা নতুন কিছু আসবে সেটা জনগণ দেখবে। তবে আমি মনে করি বাংলাদেশের